কেয়ামতের ময়দানে নবী বলেন একটা কুকুর জান্নাতে যাবে। কোথায় যাবে? কুকুর জান্নাতে গেল কি না গেল কি, ওর কোনো সুখ দুঃখ নাই। কেন যাবে? কোন কুকুর যাবে? বলে কোরআনে ঘটনা আছে সূরায়ে কাহাফে, কিতমির সাতটা যুবক বড় নেককার আল্লাহওয়ালা, ঈমান ও আমল বাঁচাবার তাগিদে এলাকা ছেড়ে হিজরতের পথে যায়। পাহাড়ের গর্তের মধ্যে ঢুকছেন, একটা কুকুর তাদের সাথী হইয়া পাহারা দেওয়া শুরু করলো। এই আল্লাহওয়ালার সোহবত লাগছে, এই কারণে আমার নবী বলেন আল্লাহওয়ালাদের সোহবত আর সোয়া লাগার কারণে দুনিয়ার মানুষের আল্লাহ শিক্ষা দেয়, একটা কুকুর ভালো মানুষের সংস্রব পাওয়ার কারণে আমি আল্লাহ কুকুরটারে জান্নাত দিব। ওই কুকুরের যদি ভালো হওয়ার কারণে জান্নাত দেই, ও মানুষ তুমি যদি ভালো মানুষের সাথে চলো, আলেমদের সাথে সম্পর্ক রাখো, আমি আল্লাহ তোমার মতো মোহাব্বতের বান্দাকে কেন জান্নাত দিব না? একটা গাভী জান্নাতে যাবে। কি? একটা গাভী জান্নাতে যাবে। কেন? বলে মুসা নবীর সাথে সম্পর্কের কারণে দাম বেড়ে গেছে। এমন এত দাম যে আল্লাহ গাভীর নামে সূরা নাজিল করলেন। সূরার নাম কি? কথা বলেন না কেন? সূরাতুল বাকারা, গাভীর নামের সূরা। মুসা নবীর সোয়া লাগছে, দাম বেড়ে গেছে। নবী বলেন এই গাভী জান্নাতে যাবে, একটা পিপিলিকা জান্নাতে যাবে। কেন? বলে সুলাইমান পয়গম্বরের সাথে সম্পর্ক, এই কারণে তার দাম আল্লাহ বাড়ায়া ওই পিপিলিকার নামে সূরা নাজিল করছেন। সূরার নাম কি? সূরাতুন নামল। পয়গম্বর সুলাইমান আল্লাহর কুদরতের সিংহাসন নিয়ে চলে, জমিন থেকে নয় মাইল উপরে সুলাইমান নবীর সিংহাসন মদিনা পাড়ায় যায়। কিছু দূর যাওয়ার পর নয় মাইল উপর থেকে পয়গম্বর সুলাইমান নবী শুনে পিপিলিকা ওয়াজ করতেছে জমিনে। সুবহানাল্লাহ। না বাসুলাইমা দাদ মুলকো সরওয়ারি শুদমতি খাতে মশদে ওয়াপরি। সুলাইমান নবী নয় মাইল উপর থেকে পিপিলিকার বয়ান শুনলেন। সুলাইমান নবী একটু হাসলেন, ফাতাবাসসামা। সুলাইমান নবী মুস্কি হেসে বললেন, এই সিংহাসন জমিনের ল্যান করো। পিপিলিকার বয়ান শুই না সুলাইমান নবী আশ্চর্য। পিপিলিকা তার জাতি বাইরে বয়ান করে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, এই পিপিলিকারা ঢোক তাড়াতাড়ি তোদের গর্তে ঢুকে যা। সুলাইমান নবী এই কথা শুই না পিপিলিকার বয়ান করতেছে সিংহাসনের পরিষদে যারা আছে তাদেরকে। আল্লাহ পাকের নবী বলেন, এই পিপিলিকা হাসরের ময়দানে জান্নাতে যাবে। একটা মাছ আল্লাহর জান্নাতে যাবে, ইউনুস নবীরে পেটে রাখছে। মাছ সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। জমিনের নামি এক বেঈমান ফেরাউন, এত বড় বেঈমান, আমার আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেরে খোদা দাবি করলো। শুধু খোদা না, বড় খোদা, আনা রব্বুকুমুল আ'লা। কিন্তু আমার মালিকের কুদরত, ওই বেঈমানের ঘরে ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। আমার আল্লাহর এত আশেকা, এত আবেদা, এত জাকেরা, এত শাকেরা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, হাসরের দিন জান্নাতের ভেতরে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিবাহ হবে। আরো আস্তে করে বলেন, কেমন মালিকের কুদরত। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারা তো আসিয়া না, তবে আসিয়ার মতোই তো আপনারা নারী। আপনারা তো খাদিজা না, ফাতেমা না, আয়েশা না, তবে খাদিজা রদিয়াল্লাহু আনহা, আয়েশা রদিয়াল্লাহু আনহা, এদের মতোই তো নারী। আপনারা তো বড় পীর আব্দুল কাদের জিলানীর মায়ের মতোই নারী। আপনারা তো খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির মায়ের মতোই তো মা। এরে আম্মা জান, তাদের জীবনটা দেখেন কত ধন্য।
এত বড় বেঈমান ক্ষমতাওয়ালা ফেরাউন, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সেই ঘরে ফেরাউনের স্ত্রী আসিয়া আমার মালিকের এতটা আপন করে নিয়েছেন। আল্লাহর নবী খুশি সংবাদ দিয়া বলে, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমার সাথে বিবাহ হবে। শুধু তাই না, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, জমিনের মধ্যে সূর্যের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজ, নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, আল্লাহর আদালতে যাবে। আল্লাহর আদালত সিরিয়ার জমিনে, কেউ বলছেন মক্কার পার্শ্বে আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজ আদালত। তবে বিশুদ্ধ মতামত হলো সিরিয়ার জমিন বাইতুল মাকদিস, সেটাই হবে আল্লাহর আদালত। হাসরের মাঠে সব মানুষ উলঙ্গ দাঁড়াবে, কেউ বাহনে যাবে আল্লাহর কাছে, কেউ হেঁটে হেঁটে যাবে, নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, সূর্যের গরমে জমিনটা তামা হবে। কিন্তু এত কঠিন সময়, চারজন নারীর জন্য জান্নাতের আটটা দরজা খোলা হবে। কয়জন? চারজন নারীর জন্য আটটা দরজা খুলিয়া আটজন ফেরেশতা দারোয়ান সবাই চারটা নারীকে ডাকবে, আসো জান্নাতের বিছানা রেডি, আসো, তোমাদের কোনো হিসাব নাই, জান্নাতের দরজা খোলা। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, কি মর্যাদা আপনাদের, সারা রাত বয়ান করলে শেষ করা যাবে না, আপনাদের এত দাম। দেড় হাজার বছর পর অতিরিক্ত বুদ্ধির পরিচয় দিয়া কিছু আম্মা জানেরা বুঝিয়া উল্টা পাল্টা স্লোগানে রাস্তায় বের হয়ে কয়, ইসলাম তাদের সম্মান দেয় নাই, অধিকার দেয় নাই, এরা ল্যাংটা হয়ে চলবে, এরা স্বাধীনতার নামে রাস্তায় স্লোগান দেয়, ইসলাম নাকি অধিকার দেয় নাই। কত কেমন অধিকার চাও? কয় আমার পেট আমার অংশ, আমার শরীরে আমার পেটে, আমি যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নিব, একজন পুরুষ স্বামী হিসাবে কেন আমাকে নির্দিষ্ট করে বাচ্চা দিবে? হবে না, এই অধিকার চায়। আরে সব জ্ঞানীরা বলে, ইসলাম বলে, এরে আম্মা জান, যেখান থেকে মনে চায় পেটে সেখান থেকে বাচ্চা নেওয়া, এটা আমগো দেশের কুকুরনির স্বভাব, মানুষের স্বভাব হতে পারে না।
গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস উদে রাগার বুনা বসত হিজামাস। আল্লাহর বান্দি আসিয়াকে ওই জান্নাতের দরজা দিয়া ডাকবে কয়জন নারীকে? চারজনের মধ্যে একজন হবে আসিয়া। ও আম্মা জান, আপনি তো আসিয়ার মতো হতে পারবেন না, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো হতে পারবেন না, তবে আপনি কি একটা কোরআন পড়নেওয়ালার সন্তানের মা হতে পারেন না? আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আপনার সন্তান প্রশাসনের দায়িত্ব পালন করবে, এস এসপি হবে, ওসি হবে, ডিসি হবে। তবে কোরআনটা যদি পড়ায় দিতেন, সন্তান ডাক্তার হইয়াও কোরআন তেলাওয়াত করে করে আপনার জন্য দোয়া করত, নামাজ আদায় করত। কত ডাক্তার দেখি নামাজ ছাড়ে না, দাড়িও ছাড়ে না, টুপিও ছাড়ে না। ও আমার যুবক, তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, ডাক্তারি পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, নামাজও পড়ে নাই, তোমার কপাল কেন খারাপ? তুমি কেন পারো না? তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো জেনারেল লাইনের মানুষটা র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো জেনারেল লাইনের মানুষটা S S P, O C, D C দায়িত্ব পালন করে, নামাজ পড়ে, অভাব নাই, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের বান্দা নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে, নামাজ পড়ে, বিমানের পাইলট নামাজ পড়ে, আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার কপালে কার জানি বরদোয়া লাগছে, কার জানি অভিশাপ লাগছে। ও আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, আপনারা কেন পারবেন না রে মা? কেন সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাতে পারেন না? কেন সন্তানটাকে আদর্শমান ইঞ্জিনিয়ার বানাতে পারেন না? এখনো সময় আছে, তওবা করেন। বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। ও যুবক, মনের আশা পূরণ করতে গিয়া গুনাহ তো কম করো নাই, মনে চাইছে দাড়ি রাখবি না, রাখো নাই, মনে চাইছে পার্কে যাবি, দৌড়ায় গেছো, কারো বাধা মানো নাই, এখনো কি আশা পূরণ হয় নাই? আরো কতবার পার্কে গেলে আশা পূরণ হবে বল? আর কত রাত্র মোবাইলে সারা রাত গুনাহ করলে আশা পূরণ হবে বলো? আর কতবার দাড়ি কাটলে, নামাজ ছাড়লে, বেপরদার আড্ডায় গেলে মনের আশা পূরণ হবে বলো? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে কতদিন? এত বাহাদুরি করো, এমন একটা দিন নাই যুবকের লাশ দেখি না। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানার মধ্যে যুবকের লাশ। কালকে যদি তুমি ঘুমের মধ্যে মরিয়া যাও, এই চিন্তা করে যদি ঘুমাও, গানের তার কানের মধ্যে লাগাবার তুমি সাহস হইত না। এখনো সময় আছে, তওবা করো, মনে মনে আল্লাহকে বলতে থাকো, হে আল্লাহ, আমার লাইনের যুবকটা যদি লেখাপড়া করে, কলেজে নামাজ পড়ে, আমার কপাল কেন খারাপ? আমার লাইনের যুবক, আমার জেনারেল লাইনের মানুষটা যদি চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নামাজ পড়ে, আমি পারি না কেন? ও আল্লাহ, ভুল করেছি শয়তানের ধোকায়, আজকে থেকে তওবা করলাম, সৎ সঙ্গ ছাড়া চলবো না, ভালো আদর্শ চরিত্রবান সন্তান ছাড়া বন্ধু কাউকে বানাবো না, আর গুনার পথে যাব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।